বহু অপেক্ষার পর অবশেষে বিপিএলে ফিরছে রাজশাহী দল। সর্বশেষ তিন আসরের একটাতেও ছিল না রাজশাহী। ২০১৬ সালে রাজশাহীর দল রাজশাহী কিংস রানার্স আপ হয়েছিল। ২০১৯-২০ মৌসুমে রাজশাহী রয়্যালস হয়েছিল চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন হবার পর আর দেখা যায়নি রাজশাহীর কোনো দল। বিপিএল ২০২৫-এ রাজশাহী দলের আশা এখনও চূড়ান্ত নয়, তবে এরই মধ্যে রাজশাহী দল নিতে আবেদন করেছে ভ্যালেন্টাইন গ্রুপ নামে একটি প্রতিষ্ঠান। বিসিবি সভাপতি ফারুক আহমেদকে পাঠানো চিঠিতে ভ্যালেন্টাইন গ্রুপের পরিচালক লিখেছেন, বিপিএল ২০২৫ অর্থাৎ ১১তম আসরে রাজশাহী দল নিতে চায় তারা। সেক্ষেত্রে বিসিবি সভাপতি এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেননি, কিছুদিনের মধ্যেই অনুমোদন পেতে পারে ভ্যালেন্টাইন গ্রুপ। এছাড়াও ২৭ ডিসেম্বর থেকে মাঠে গড়ানোর কথা আছে বিপিএলের ১১তম আসর অর্থাৎ বিপিএল ২০২৫-এর। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।